এটা একটা ভর্তুকিতে আমরা প্রতিনিয়ত আমরা সরকারি যে ভর্তুকি দেওয়া হয় চাষিদের উৎসাহ প্রদানের জন্য, প্লাস তাদের চাষের প্রতি আরও আগ্রহ বাড়ানোর জন্য সরকার প্রতিনিয়ত আমার যে কৃষি দপ্তর আছে সেই দপ্তরের মাধ্যমে সরকার প্রচুর পরিমাণে সহায়ক সরঞ্জাম, চাষির সহায়ক সরঞ্জাম আমরা তুলে দিয়েছি। তার মধ্যে ট্র্যাক্টর ছিল, আজকে বোধহয় গোটা ছয়েক ট্র্যাক্টর আজকে ফিফটি পার্সেন্ট সাবসিডিতে আমরা চাষিদের হাতে তুলে দিয়েছি। পাশাপাশি চাষিদের আমরা উন্নত মানের বীজ থেকে শুরু করে আজকে বিভিন্ন রকম সামগ্রী আমরা তাদেরকে সরবরাহ করি। তার কারণ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কৃষকদের পাশে দাঁড়িয়ে তিনি পরিষ্কার বার্তা দিয়েছেন যে আজকে তাদেরকে যেভাবে সরকার তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করছে, আগামী দিনেও আমরা তাদের কাছে একটা বার্তা নিয়ে যাচ্ছি, আসুন আপনারা প্রতিনিয়ত আমাদের যে কৃষি দপ্তর আছে সেই দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখুন এবং দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে সরকারের যে সমস্ত আজকে পদ্ধতিতে সরকার চাষিদের পাশে দাঁড়িয়েছেন তার পুরো সুযোগ সুবিধাটা আপনারা গ্রহণ করুন।
মূলত বার্তাটা,
এটা একটা বার্তা আমাদের দেওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের পক্ষ থেকে। আমরা সেই বার্তাটা চাকদা ব্লকে দিচ্ছি এবং পাশাপাশি আমরা সেই জমি তৈরি থেকে শুরু করে আজকে বীজ থেকে শুরু করে আজকে সমস্ত ব্যাপারে বৈজ্ঞানিক পদ্ধতিতে যারা তারা চাষ করতে পারে তার জন্য আমাদের যে এক্সপার্টরা আছেন তাদেরকে দিয়ে প্রতিনিয়ত আমরা পঞ্চায়েত এলাকায় এলাকায় আমরা তাদেরকে সংগঠিত করে আমরা পুরো তাদেরকে বোঝাচ্ছি যে আপনারা বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করুন, তাতে আপনাদের লাভবান অনেক বেশি, অর্থনৈতিক আপনাদের সাশ্রয় হবে, পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধিও আপনাদের ঘটবে।
পরিচয়টা।
আমি শ্রী অশোক কুমার মণ্ডল, সভাপতি, চাকদা পঞ্চায়েত সমিতি।